আত্রাই নদীতে নৌকা বাইচ উৎসবে মেতে উঠল নদীপাড়ের মানুষ। নাটোরের চলনবিল অধ্যুষিত গুরুদাসপুর সিংড়া এলাকার আত্রাই নদীতে অনুষ্ঠিত হল ঐতিহ্য। শেষে নদীর টইটম্বুর জল আর গ্রামের মানুষের উচ্ছ্বাসে শনিবার বিকেলে মুখর হয়ে ওঠে পুরো নদীর তীর। সিংড়ার বিলদহ এলাকা থেকে আটটি দল অংশ নেয় এই প্রতিযোগিতায়। বাঁশের বানা, রঙিন পতাকা আর ঢাকঢোলের তালে নদীতে ছুটে চলে নৌকা। দুই পারে হাজারো দর্শকের করতালিতে আর উল্লাসে প্রতিধ্বনিত হয় আত্রাই নদীর তীর। শেষ মুহূর্তের উত্তেজনাপূর্ণ প্রতিযোগিতায় জয়ী হয় দশের দোয়া। বিজয়ীদের হাতে 32 ইঞ্চি মনিটরের পুরস্কার তুলে দেন বিলদহরের স্থানীয় সমাজসেবী এবং বিএনপি কর্মী আবুল কালাম আজাদ। প্রতিযোগিতা দেখতে আসা স্থানীয় কৃষক আব্দুল কুদ্দুস বলেন, সারা বছর খেটে খাওয়া মানুষ আমরা, এই নৌকা বাইচ আমাদের ক্ষণিকের জন্য তুমুল আনন্দ ও হাসতে শেখায়। প্রতি বছর বর্ষার শেষ ভাগে চলনবিল এলাকায় এমন আয়োজন এখন গ্রামীণ উৎসবে পরিণত হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, এ ধরনের আয়োজন শুধু বিনোদন নয়, গ্রামীণ ঐতিহ্য রক্ষার এক গুরুত্বপূর্ণ মাধ্যম। নৌকা বাইচ অনুষ্ঠানের নিরাপত্তার জন্য উপস্থিত ছিল ফায়ার সার্ভিস ও পুলিশ সদস্যরা। গুরুদাসপুর থেকে কাউসার আহমেদ।